New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। ডাক্তারদের প্রতিবাদ মঞ্চ থেকে প্রতিবাদ শেষ হলেও তারা কিন্তু থেমে নেই। আরজিকর কাণ্ডের আন্দোলনের গতি সেই একই রেখেছেন তারা। ডাক্তারি পড়ুয়ার ধর্ষণ ও খুনের বিচার চেয়ে জলপাইগুড়ি জেলায় ও শহরের রাজপথে প্রতিবাদী সুর আজও উজ্জ্বল। রবিবার সন্ধ্যায় জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালের সদর হাসপাতাল চত্বর থেকে আরজিকর কাণ্ডে প্রকৃত দোষীদের চিহ্নিত করে উপযুক্ত শাস্তির দাবিতে পথে নামল মেডিকেল কলেজ পড়ুয়া এবং আওয়াজ সংগঠনের সদস্য সদস্যরা। এদিন হাসপাতাল চত্বর থেকে প্রতিবাদী মিছিল থানা মোড় অভয়া চত্বর হয়ে কদমতলায় গিয়ে বিক্ষোভ দেখায়। বিক্ষোভ কর্মসূচির পাশাপাশি মেডিকেল কলেজ পড়ুয়ারা সেদিনের ঘটনার ওপর একটি পথনাটক পরিবেশন করে। এই পথনাটক দেখতে প্রচুর পথচলতি মানুষ দাঁড়িয়ে পড়ে।
শাসক শাসক ভাই ভাই, আমার বোনের বিচার চাই। শাসক শাসক ভাই ভাই, আমার বোনের বিচার চাই। ভাই ভাই, আমার বোনের বিচার চাই।
এক দাবি এক স্বর, মা বোনেদের একই স্বর, জল শহরে উঠল ঝড়। এক দাবি এক স্বর। We want, we demand.
এ শহরে রাত নামলে, এ শহরে রাত নামলে নেমে আসে পাশবিকতা আর লালসার হিংস্র আঘাত। জবাব দিতে পারবে এ সমাজ? আর কতগুলো তিলোত্তমা তৈরি হবে? আমরা নারী, কোনো ভোগ্য বস্তু নই। এ সমাজ যতটা পুরুষের, ঠিক ততটাই একজন নারীর। যুগে যুগে নারীর অসম্মানে মহাভারত, লঙ্কাকাণ্ড রচিত হয়েছে।
মা আসছেন, আসছে দেদার আনন্দ আর খুশির দিন। আর এই আনন্দের দিনগুলোতে নিজেকে আর কাছের মানুষকে সাজিয়ে তুলতে আজই আসুন মেসার্স বিশাল মহেশ্বরী রিটেল আউটলেটে আর কিনে নিন আপনার পছন্দের কুর্তি, ফ্যান্সি শাড়ি, কাঞ্জিভারাম, ঢাকাই জামদানি আর সুতির শাড়ি। সঙ্গে নিতে পারেন পছন্দসই lehenga, ladies three piece suit আর অবশ্যই নেবেন মনের মতো নাইটি। এই একই ঘরে পেয়ে যাবেন বেডশিট। তাই ভিড় এড়াতে আজই আসুন বিশাল মহেশ্বরী রিটেল আউটলেট, মসজিদ লেন, দিনবাজার, jalpaiguri.
আজ আরজি করে যে ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে তার প্রতিবাদের জন্য আমরা সদর হাসপাতাল থেকে এই কদমতলা মোড় পর্যন্ত র্যালি করে এসে একটি পথনাটিকা প্রদর্শন করলাম, যেখানে আমাদের মেডিকেল কলেজের ছাত্রছাত্রীরা প্রত্যেকে একত্রিত হয়েছিল। এবং ঠিক যেই ঘটনাটি সেই দিন রাত্রেবেলা নয় অগাস্ট রাত্রেবেলা আরজি করের একটি সেমিনার রুমে ঘটেছে, তার একই রকমের একটি প্রতিচ্ছবি তুলে ধরে মানুষকে সচেতন করার জন্য আমরা সচেষ্ট হলাম।
আমি চাইবো কাউকে যেন এই সমাজে অভয়া না হতে হয়। সুরক্ষা, নারী সুরক্ষা আমাদের প্রথম দাবি। নাইন্থ আগস্ট থেকে আমরা পথে নেমেছি এই একটাই দাবিতে, যতদিন না বিচার হচ্ছে এবং নারী সুরক্ষা সম্পূর্ণরূপে সুনিশ্চিত হচ্ছে পথে আমরা নামবো, যা যা করতে হয় আমরা করব, নিজেদের কাজকর্ম বজায় রেখেই করব। আন্দোলন চলছে, চলবে। প্রত্যেকটা নারী দুর্গা, সেটা কর্মক্ষেত্রে হোক, গৃহবধূ হোক, হয়তো তাদের দশ হাত দৈনন্দিন জীবনে দেখা যায় না, কিন্তু ইনভিজিবলভাবে সেই দশ হাত সবারই রয়েছে। তাই নিজেকে আলাদাভাবে কিছু মনে করি না, কিন্তু আমরা জানি আমরা নারী, আমরা পারি।
বিরাশি বছরের ঐতিহ্যবাহী শিশুনিকেতন প্রিপারেটরি বিদ্যালয়ের ভর্তির আবেদনপত্রের বিজ্ঞপ্তি। দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে শিশুনিকেতন প্রিপারেটরি বিদ্যালয়ে ভর্তির আবেদনপত্র আগামী দোসরা সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ হইতে তিরিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত বিদ্যালয়ের অফিস থেকে দেওয়া হবে। আবেদনপত্রের মূল্য দেড়শো টাকা। সময় বেলা এগারোটা তিরিশ মিনিট থেকে দুপুর দুটো পর্যন্ত।